Hello guys, welcome to Sayani's Natural Life. আশা করি সকলে খুব ভালো রয়েছেন, আমিও ভালো আছি। তো আমি জানি আমি আবারও অনেক দিন পর ভ্লগ শেয়ার করছি, because মাঝখানে আমার অ্যাকচুয়ালি অনেকগুলো ভিডিও জমে গেছিলো যেগুলো এডিটিং করা হয়নি, আর সেই জন্যই আমার এতটা লেট হলো। মানে একের পর এক যখন ভিডিও মানে জমে যায় তখন এডিটিং করতেও মানে একটু মানে না হলে সেটা অ্যাকচুয়ালি আমি একটু মানে ঝিমিয়ে যাই কি বলবো, আর এডিটিং করার সময়ও থাকে না। মানে একটা বেবিকে নিয়ে, যাদের ছোটো বেবি আছে তারা রিলেট করতে পারবেন যে এতটা সময় এখন টাইম পাওয়া যায় না একটা বেবিকে সামলে সব কিছু করার পর। তো আমাকে যেহেতু একা সব কিছু মানে আরিশকে সব কিছু সামলাতে হয়, সব কিছু দেখতে হয়, তো আমি এখন আগের মতো আর সময় পাই না। আমার কাছে ফ্রি টাইমের এখন অনেক বেশি দাম। তো যাই হোক, সেই জন্য সবসময় এডিটিং করার সময় থাকে না। তো যাই হোক, সেই জন্য আমার অনেকটা লেট হয়েছে আবারও ভ্লগ আপলোড করতে। আর এই ভ্লগটা আমি করছি আমার বার্থডে সময়ের, মানে আমার বার্থডে ছিল টোয়েন্টি ওয়ান ফেব্রুয়ারি, তো সেই সময়ের ভ্লগটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি। এরপরে একের এক পর এক সব ভ্লগই শেয়ার করবো। তো গ্যাংটক থেকে আমরা চলে এসেছিলাম জানুয়ারি মাসে। তো জানুয়ারিতে আমি ঠান্ডার জন্য, যেহেতু আরিশের ঠান্ডা লেগে যাবে, জানুয়ারি মাসে আমি গ্যাংটক থেকে চলে এসেছিলাম বাড়িতে। তো ফার্স্ট আমরা মালদা গেছিলাম, তারপর মালদা থেকে বাড়ি চলে এসেছিলাম। তো এইটা আমার টোয়েন্টি ওয়ান ফেব্রুয়ারিতে ভ্লগটা করছি আমি বার্থডে সময়। আর দিদিভাই আমার জন্য সুন্দর করে রাত বারোটায় আমি শুয়ে পড়েছিলাম, আমাকে ডেকে উঠিয়ে, তারপরে আমি জানতাম না ও আমার জন্য কেক রেডি করেছিল, মানে বানিয়েছিল নিজে বাড়িতে। তারপরে এই যে চকলেটস যেগুলো আমি খেতে ভালোবাসি সেগুলো নিয়ে এসেছিলো।
তো গাইস, এখন রাত বারোটা বাজে, আমার বার্থডে, আর দিদিভাই এইসব সাজিয়ে নিয়ে এসছে। মানে ও রাত্রে জেগে মানে তখন সন্ধ্যেবেলা এইসব বানিয়েছে, কেকটা বানিয়েছে ও। কেকটা খুব সুন্দর হয়েছে, টেস্টটাও, টেস্ট ওয়াইজ লুকিং খুব ভালো লেগেছে। এই যে কেকটা আমি দেখালাম, কেকটা খুব সুন্দর হয়েছে। আমি ভাবিনি যে রাত্রেবেলা এরকম সারপ্রাইজ দেবে ও আমাকে, পাগল ও। আর সাথে এই এত কিছু, এই যে এই যে একটা চকলেট, এই যে একটা চকলেট, সাথে এই যে আরো চকলেট, এগুলো আরো এখানে রয়েছে, এগুলো দিয়েছে। এই যে কেক, যেটা আমার খেতে ভালো লাগে, এই সুইস রোল কেকটা, এইটাও আবার সাথে একটা গিফট, এই যে, তো এই গিফটটাও এই যে।
এই ভিডিওটা আমি করেছিলাম তার পরের দিন সকালবেলা উঠে। আর এই যে এই সব চকলেটসগুলো, তারপরে সুইস রোল কেকটা আমি খেতে ভালোবাসি অ্যাকচুয়ালি সুইস রোল, সেই জন্য আমাকে সুইস রোলও এনে দিয়েছে চকলেটসের সাথে।
হুম হুম।
আর গিফটটা তো আমার ভীষণ পছন্দই হয়েছিল। আর এই যে আমি সকালবেলা সব দেখছিল যে রাতে কী কী দিয়েছে আমাকে। আর এই যে আরিশও বসে বসে দেখছিল। তারপরে এখানে আরিশ খেলছিল ও দাদা ভাইদের সাথে, আর আমি বলছিলাম যে ওকে দোল দিচ্ছিল, তাই আস্তে আস্তে যাতে দোল দোল দেয় না তো লেগে যেতে পারে। তো এখানে দুজন দাদার সাথে খেলছিল। এই ভিডিওটা করা আমার স্নান করে আসার পর, আমি স্নান করে চলে এসেছিলাম। আর আরিশও এখানে স্নান করা হয়ে গেছিলো আরিশের। আমি স্নান করিয়ে আরিশকে অয়েল ম্যাসাজ করে স্নান করিয়ে একদম রেডি টেডি করে তারপরে গেছিলাম হচ্ছে স্নান করতে। তো আমারও স্নান হয়ে গেছিলো এখানটাতে কমপ্লিট, আর আরিশেরও স্নান স্নান কমপ্লিট হয়ে গেছিলো। তারপরেই আমি এখানে চলে এসেছিলাম পুজো দেওয়ার জন্য। তো আমার পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরেই আমি এই ভিডিওটা করেছি। তো এখানে আমার গোপাল সোয়েটার পরে আছে, পঞ্চু একটা, এটা মার দেওয়াই ছিল, মাই আমাকে দিয়েছিল পঞ্চুটা গোপালের জন্য। তো সেই সময় আমি বললাম যে আমি আমার বার্থডে ভ্লগ শেয়ার করছি এটা, তখন তো একুশে ফেব্রুয়ারি মানে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মান্থ চলছিল, সেই জন্য কিন্তু একটু একটু ঠান্ডা থাকায় সোয়েটারটা পরেছিল, পরে গোপালের সোয়েটারটা খোলা হয়েছিল। তো এই যে আমি পুজো দিচ্ছিলাম, আর দেওয়ার পরে আমি আরিশকে নিয়েও এখানে এসেছিলাম, কারণ ও পুজো দেখতে বেশ ভালোবাসে। তো তারপরে এখানে আমি আরিশের খাবার রেডি করে নিয়েছিলাম। তো এখানে যেহেতু সেদিনটা চিকেন রান্না হয়েছিল, সেই জন্য অল্প চিকেন মেটে, ভাত, ডাল আর কি, সাথে সব রকমের সবজি, শাক সবজি যা কিছু আরিশ খায়, প্রত্যেক দিনই আরিশ ভেজিটেবলস খায়, সেটা তো আপনাদের বলেইছি, ওকে প্রত্যেক দিনই ভেজিটেবলস দেওয়া হয়, সেগুলো সব একসাথেই আমি রেডি করছিলাম।
मैं कुंवर वो मैं उनकी फाइल छुपा रहा था ना, इसलिए थोड़ा सा मुझे भी लग गया। हाँ तो तुम ये फ्यूचर करना क्या है? सबसे पहले तो इंटरव्यू देना है। बताओ कि तुम पुलिस फोर्स को क्यों ज्वाइन करना चाहते हो? ये तो पुलिस मुझे ही नहीं है, तुम सब जाके अपना यूनिफॉर्म पहनो। लेकिन मैंने तो आपको बताया ही नहीं है कि मैं पुलिस फोर्स को ज्वाइन करना चाहता हूँ। हम लोग को बंदे चाहिए, जा जल्दी कर यूनिफॉर्म पहन। ठीक है ठीक है सर। मैं कैसा इंटरव्यू था भाई, शुरू होने से पहले ही खत्म हो गया। अभी फटाफट से जाके यूनिफॉर्म पहनता हूँ। अच्छा हुआ कि जॉब मिल गई मुझे। फाइनली मैंने अपना यूनिफॉर्म चेंज कर लिया है। अभी लग रहा हूँ ना पुलिस वाला। जल्दी से बाहर निकलते हैं और देखता हूँ कि काम कौन सा है। सर यूनिफॉर्म पहन लिया मैंने। ठीक है तो फिर जाओ कैप्टन साहब के पास जाओ, काम है तुम्हारे लिए। ठीक है, अभी तो पुलिस फोर्स को ज्वाइन किया है।
তারপরে এখানে আমি আপনাদের সাথে দুপুরের খাবারটা শেয়ার করছি। তো এখানটা দিদিভাই অনেক কিছু রেডি করেছিল, রাইস, লঙ্কা, লেবু, পাঁচ রকমের ভাজা, সাথে চিকেনের ঝোল, পোস্ত, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, ডাল, মাছের মাথা, কালিয়া, সাথে ছিল হচ্ছে পায়েস আর চাটনি। তো সব কিছু রেডি করেছিল দিদিভাই। তো এত কিছু রান্নাও করেছিল, তো আমি খেতে বসে তো মানে অবাক এত কিছু দেখে। তো দিদিভাই বলছিল যে না, আজকে তোমার স্পেশাল দিন, তো সেই জন্যই এত কিছু রান্না তোমার জন্য করা হয়েছে, আর সেটা তুমি সবগুলোই খাবে। তো ব্যাস আমি খেতে বসে পড়েছি। তো এবারে আমি খাবার মানে খাবো আর কি সবটাই।
তারপরে এখানে বিকেলবেলা আরিশ যাচ্ছিল সাইকেলে করে জেঠুর সাথে ঘুরতে। তো এই যে সাইকেলটা, এখানে আরিশের বসার জন্য একটা ঝুড়ি লাগানো রয়েছে, সেটা সেট করে দিলে আরিশকে নিয়ে যাওয়া যায় ঘুরতে। ও তো বাইকে যেতে পারবে না, সেই জন্য সাইকেল যেটা ছিল বাড়িতে সেটাতেই ওর জন্য ঝুড়ি লাগানো হয়েছে। আর প্রত্যেক দিন এটাতে করে জেঠুর সাথে ঘুরতে যেত। আর সেই সময় যেহেতু একটু ঠান্ডা ছিল, সেই জন্য ও কিন্তু ফুল হাতা জামা পরেছিল। আর এই যে তারপরে এই ভিডিওটা করা আমার ইভিনিংয়ে, এই সময়টাতে আবির এখানটাতে বেলুন লাগাচ্ছিল বার্থডে সেলিব্রেট করার আগের মুহূর্তটাতে। তো এখানটাতে কেক রেডি হয়ে গেছে, আর এই কেক কাটার আগে আমি ভিডিওটা করছি। তো কেকটা খুব সুন্দর ছিল, কেকের টেস্টটাও ভালো ছিল। আর আমি যেহেতু ব্ল্যাক ফরেস্ট ভালোবাসি, সেই জন্য দিদিভাই ব্ল্যাক ফরেস্ট কেকটাই আমার জন্য নিয়ে এসেছিলো চকলেটের। আর এখানে ক্যান্ডেলের সাথে আরিশ আবির দুটো বড় ক্যান্ডেলও লাগিয়ে দিয়েছিল ফার্স্টে। তো তারপরে এখানে ক্যান্ডেল জ্বালিয়ে দিচ্ছিল আবির কেক কাটিংয়ের জন্য। আমিও রেডি হয়ে গেছিলাম। তো আমি এই যে যেই ড্রেসটা আমাকে দিদিভাই গিফট করেছিল সেই ড্রেসটাই আমি ওয়্যার করেছিলাম, ওটাই পরে রেডি হয়েছিলাম আমি। আর বার্থডেতে পরার জন্যই দিদিভাই কিন্তু আমাকে এই সালোয়ারটা এনে দিয়েছিল, তো সেটাই পরে রেডি হয়ে গেছিলাম। আর এই যে পাশে আরিশও বসে আছে চাকু নিয়ে, নাইফটা নিয়েই বসে আছে ও পাশে আমার, কেক কাটবে। তারপরে এখানে কেক কাটিংয়ের পর আমি কেক খাইয়ে দিচ্ছিলাম সবাইকে। আর পাশে আরিশ কাঁদতে শুরু করেছে, ও ভয় পেয়ে গেছে যেই স্নো স্প্রেটা করেছিল আবির, তারপরেই ও ভয় পেয়ে গেছিলো, আর সেই জন্যই ও ওখানটাতে কাঁদতে শুরু করে দিয়েছিল স্নো স্প্রেটার জন্য। এই যে তারপরে আরিশের একটা জিনিস আমি শেয়ার করছি, সেটা হচ্ছে আরিশের জন্য সেই সময় আমি একটা জিনিস অর্ডার করেছিলাম অনলাইন থেকে, আর সেটার ভিডিও আমি করে রেখেছিলাম, যেটা হচ্ছে অ্যালফাবেটস। এই এটা ছোটো ছোটো কার্ড যার মধ্যে ভেজিটেবলস, অ্যালফাবেটস, একটা মানে বডির যা যে সমস্ত পার্টস থাকে সেগুলো, সব রকমের সমস্ত রকমের ফ্লাওয়ার্স, ভেজিটেবলস, তারপরে সমস্ত রকমের ভেহিকলস, আর সব কিছুর পিকচার্স এখানে ছিল, সমস্ত রকমের নাম্বারস, তারপরে সব কিছু ইমোশনস যেগুলো থাকে সব কিছু একটা মানে কার্ডের একটা কম্বো, একটা মানে একটা সেট ছিল যেটার মধ্যে সব কিছু ছিল।
বাবা বাই রাখো মাম্মা, মাম্মা, <laughs> সোনু সোনু সোনু।
তো সেটা আমি আরিশের জন্য অর্ডার করেছিলাম, আর ওগুলো নিয়েই কিন্তু ও বসেছিল। তো বেবিদের জন্য এই কার্ডগুলো কিন্তু ভীষণ ভালো আর কি শেখার জন্য, যখন প্রথম ওরা শেখে। তো এই যে পিকচারগুলোর সাথে সব কিছু লেখা রয়েছে, এটা যেরকম একটা ভেহিকল, তো এখানে সব কিছু এরকমভাবে লেখা ছিল, এ থেকে অ্যালফাবেট যা কিছু আছে সব কিছু সব কিছু এই কার্ডসগুলোর মধ্যে ছিল। তো আমার ভীষণ পছন্দ হয়েছিল, ওকে ফার্স্ট শেখানোর জন্য ভীষণ ভালো, আর যে কোনো বেবিকে ফার্স্ট শেখানোর জন্য এই কার্ডসগুলো কিন্তু বেশ ভালো। আর আমি এটা অনলাইন থেকে অর্ডার করেছিলাম, আমার খুব ভালো লেগেছিল। এখানে আরিশ বসে পড়েছে এগুলো নিয়ে খেলতে, আর ওর এটুকু মানে পড়াও হবে, সাথে প্লাস খেলাও হবে, শিখবেও আস্তে আস্তে। এখন একটু যদিও বুঝতে শিখেছে, তো সেটা থেকে এখন থেকেই আমরা যদি বেবিদেরকে এরকম টাইপের খেলার জিনিস দিই যেটা ওদের মানে ভালোও লাগবে, প্লাস ওরা শিখেও যাবে। তো এটা ভীষণ সুন্দর আমার কার্ডসগুলো মানে লেগেছে। তো সেগুলোর মধ্যে দেখায় আপনাদের কি কি রয়েছে। এখানে বিভিন্ন রকমের কালার্স যেগুলো হয় সেই সমস্ত কার্ড রয়েছে কালার্সের। তো এটা আমি একটা ভ্যারাইটি আপনাদের দেখালাম। আর এখানে রয়েছে ফ্রুটস, ফ্রুটসের যত রকম ভ্যারাইটি আছে সেগুলোর সমস্ত কার্ড এখানে রয়েছে ফ্রুটসও। আর তার সাথে বার্ডস যেগুলো রয়েছে যতগুলো, সেগুলো বার্ডসেরও কার্ড রয়েছে এখানটাতে সমস্ত রকমের। আর অ্যালফাবেটস যা হয় সেই অ্যালফাবেটসগুলোও রয়েছে। ভেহিকলস, বিভিন্ন রকমের ভেহিকলসগুলোও রয়েছে এখানটাতে। আর সাথে হচ্ছে বিভিন্ন ফ্লাওয়ার্স, সেগুলোও রয়েছে এখানে। আর রয়েছে হচ্ছে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি যেগুলো, সেইগুলোও রয়েছে এখানে। রানিং, লাফিং, ভাষা, সব কিছু। বিভিন্ন বডি পার্টস যেগুলো সেগুলোও রয়েছে এখানে। আর বিভিন্ন যে নাম্বারিং, সেই নাম্বারিংগুলোও রয়েছে এখানে। ওয়ান টু থ্রি করে সমস্ত দেখানো রয়েছে। যেখানে সিক্স বেলুনস রয়েছে। আর বিভিন্ন ভেজিটেবলস, ভেজিটেবলসের ভ্যারাইটিও রয়েছে এখানে। বিভিন্ন সমস্ত রকম কিছু কিছু জিনিস সেগুলোও দেখানো রয়েছে এখানে। আমব্রেলা যেরকম সেরকম অনেক রকমের কিছু জিনিস রয়েছে। তারপরে কার কোনটা কোন প্রফেশন সেটাও এই সেই কার্ডসগুলো এখানে রয়েছে সমস্ত রকমের। আমি একটা একটা করে জাস্ট আপনাদের শো করছি এখানে। তো এখানে ভেজিটেবলসও দেখালাম, আর এখানটাতে ফ্লাওয়ার্সও দেখিয়েছি আমি, সেগুলোও রয়েছে। তো আমার ভীষণ ভালো লেগেছে। সমস্ত রকমের কার্ডস এখানটাতে অ্যাকচুয়ালি রয়েছে। আমি আপনাদেরকে একটা ভ্যারাইটি শুধু দেখালাম, এগুলো সমস্ত রকম কার্ডসগুলো কিন্তু ওটার ভেতরে রয়েছে। তো আরিশ ভীষণ মানে ভালো লাগছে ওর খেলতেও এটা নিয়ে, আর এটার সাথে খেলতে খেলতে কিন্তু ও শিখেও যাবে। তো আপনারাও চাইলে এটা নিতে পারেন। এটা আমি মেশো থেকে নিয়েছিলাম, ভীষণ ভালো লেগেছে আমার। তো ভীষণ সুন্দর, আর কার্ডগুলো ভীষণ সলিড কার্ড, মানে ছিঁড়ে ফেলবে বেবিরা বা এরকম কোনো কিছু একদমই নয়, ভীষণ হার্ডি কার্ডগুলো, একদম বোর্ডের মতো। তো ভালো কার্ডগুলো আমার ভীষণ ভালো লেগেছে। আর আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারেন, আমি এটা লিঙ্কটা আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো।
এই দেখুন, এখন ওর কার্ডটা ছেড়ে ও গেছে ফেলতে জিনিসপত্রগুলো নিচে বেডের। সো যাই হোক, কার্ডসগুলো আমার খুব ভালো লেগেছে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে আপনাদের বেবির জন্য কিন্তু নিতে পারেন, খুব ভালো কার্ডগুলো। চলুন এটাকে এবারে দেখি কি করতে চাইছেন উনি, <laughs> সেটা দেখি আমি। এটার মধ্যে বিভিন্ন শেপসও রয়েছে, কোনটা কোন শেপ, সার্কেল, স্কোয়ার সব কিছু। তো যাই হোক, কেমন লাগলো আপনাদের আমার এই আজকের ভিডিওটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমি অবভিয়াসলি রেগুলার ভ্লগ এবার থেকে দেবো, আর ল্যাদ খাবো না। তো সবার ভালো লাগলে প্লিজ লাইক করবেন।